নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি ভয়ঙ্কর খুনি যখন প্রেমে পড়ে সেই গল্প নিয়ে বলবো। তো এই মুভিটি শুধুমাত্র একটি প্রেম কাহিনী নয়, বরং উনিশশো নব্বই দশকের মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ডের এক রক্তক্ষয়ী প্রতিশোধের গল্প। গল্পটি শুরু হয় উনিশশো পঁচানব্বই সালের বোম্বেতে। আমাদের গল্পের নায়ক উস্তারা, যে আন্ডারওয়ার্ল্ডের একজন তুখোড় কন্ট্রাক্ট কিলার। তার প্রধান অস্ত্র হলো উস্তারা বা খুর, যা দিয়ে সে চোখের পলকে শত্রুকে খতম করে। একদিন তার জীবনে আসে আফসা। আফসা তার স্বামীর খুনের বদলা নিতে চায় এবং এই কাজের জন্য সে উস্তারাকে মোটা টাকার বিনিময়ে হায়ার করতে চায়। আফসার স্বামী মেহবুবকে খুন করেছিল কুখ্যাত ডন জালাল। মজার বিষয় হলো, একসময় উস্তারা নিজেই সেই জালালের হয়ে কাজ করত, কিন্তু পরিস্থিতির চাপে উস্তারা এখন আইবি অফিসার ইসমাইল খানের হয়ে অপরাধীদের পরিষ্কার করার কাজ করে। উস্তারা প্রথমে আফসারার প্রস্তাবে রাজি না হলেও মেয়েটির দৃঢ় জেদ এবং গভীর দুঃখে দেখে শেষ পর্যন্ত তার প্রতিশোধের মিশনে সামিল হয় উস্তারা। মিশন চলাকালীন উস্তারা ও আফসারার মধ্যে একটি অদ্ভুত সম্পর্কের সৃষ্টি হয়। একদিকে যেমন অ্যাকশন আর একদিকে ভায়োলেন্স চলতে থাকে, অন্যদিকে জন্ম নেয় ভালোবাসাও। মুভিটি আমাদের নিয়ে যায় মুম্বাই থেকে স্পেন পর্যন্ত, যেখানে উস্তারা এবং জালালের চূড়ান্ত লড়াই হয়। কিন্তু ভালোবাসা আর প্রতিশোধের এই লড়াইয়ে কি শেষ পর্যন্ত মিলনে পরিণত হবে, নাকি শেক্সপিয়ারের ট্র্যাজেডির মতো ধ্বংস হবে তাদের নিয়তি? মুভিটি শাহিদ কাপুরের অভিনয় এক কথায় অসাধারণ। তৃপ্তি ডিমরি ও নানা পাটেকর তাদের চরিত্রে প্রাণ দিয়েছেন। ভায়োলেন্স এবং ডার্ক থ্রিলার যারা পছন্দ করেন তাদের জন্য এই মুভিটি একটি মাস্টারপিস ওয়াচ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনাদের প্রিয় শাহিদ কাপুরের কোন মুভিটি পছন্দ করেন সেটি কমেন্টে জানান। যদি বলি এই মুভিটির নাম কি, এই মুভিটির নাম হচ্ছে ও রোমিও। মুভিটির প্রধান চরিত্রে কাজ করেছেন শাহিদ কাপুর, তৃপ্তি ডিমরি ও নানা পাটেকর, অবিনাশ তিওয়ারি। এই গল্পটির ভিত্তি ছিল হুসেন জাহিদির মাফিয়া কুইন্স অফ মুম্বাই বইয়ের একটি অধ্যায়। আর এই সিনেমাটি মুক্তি পেয়েছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভ্যালেন্টাইন উইকে।